ভাই বোনের সম্পর্কটা এমন একটা মধুর সম্পর্ক যেখানে খুনসুটি, রাগারাগি, মান অভিমান সব কিছুই থাকবে। আর এইটা পৃথিবীর প্রত্যেকটা ভাই বোনের মধ্যেই হয়, তবে বেশিরভাগ ক্ষেত্রেই হয়। খুব কম ভাই বোন আছে যাদের মধ্যে মিল, আদর, ভালোবাসা সব কিছুই থাকে, শুধু খুনসুটি ছাড়া। তবে খুনসুটি সবার ভিতরেই থাকে। আর এই যে বলতে না বলতে আমার ঘরে যে দুই ভাই বোন আছে তারাও কিন্তু লিফটের ভিতরে শুরু করে দিল খুনসুটি। আর শেষ পর্যন্ত ভাই কীভাবে জিতে গেল দেখলেন তো। তো এইভাবেই হচ্ছে ভাইরা জিতে যায় কোনো সময়, কোনো সময় আবার বোনরাও জিতে যায়। আর কথা বলতে বলতে কিন্তু আপনাদেরকে এটাই বলা হয়নি আমরা কোথায় যাচ্ছি বা কোথায় আসছি। আমরা চলে আসছি কথা বলতে বলতে আপনাদের ভদ্রলোকের মামার বাসায়, মানে আমার বড় ভাইয়ের বাসায়। সেখানে এসে ফ্যানের নিচে বসে, ডাইনিংয়ে ফ্যানের নিচে বসে একটু ঠান্ডা হচ্ছিলাম। আর সেই সময়টাতেই আমি এই ভিডিও ক্লিপগুলো নেই। তখন আসলে তেমন কিছুই করার ছিল না। আমরা বাসায় ঢোকার পর দেখি ভাবি শপিংয়ে গেছে, সেই শপিং থেকে চলে আসছে। তারপর ওইগুলো নিয়ে বিজি ছিল। আর এখানে আমরা বসে ঠান্ডা হচ্ছিলাম। তারপর একটু ঠান্ডা হওয়ার পর ভাবি এখানে মিষ্টি খেতে দিল। আর আপনাদের ভদ্রলোককে দেখেন আমি মিষ্টি খাওয়ার জন্য সাধবো, আর সে মুখটাকে কেমন করে, মানে সে হচ্ছে খাওয়া পাগল মানুষ, কিন্তু মিষ্টিটা কেন যেন খেতে চায় না। মানে মিষ্টিটা তার একদম ভালোই লাগে না বলতে গেলে। যদিও বা খায় মাঝে মধ্যে, খুবই কম পরিমাণে খায়। আর এখন মুন্নিকে একটা দিলাম, আমরা খাবো। অদ্রি খায়নি, আমি খেয়েছি আর মুন্নি খেয়েছে। তারপর খাওয়া দাওয়া শেষ করে এখানে এই মিররে একটু নিজেকে দেখে নিলাম, কিন্তু দেখা যাচ্ছিল না। ছিলাম তো আমরা অনেকটা সময়, তবে সেইভাবে ভিডিও করা হয়নি। আর নাস্তা খেয়েছি একটু পরপর একটু পরপর, এই জন্য সব কিছু একসঙ্গে দেখাতে পারিনি। তারপরে যে তিথি রুমের এই বারান্দাটা, এই বারান্দাটায় যদি আমি না আসি আর এই ভিউটা না নেই তখন আর ভালো লাগে না। মানে হয় না, যারা ভিডিও করে তাদের চোখের একটা নেশা থাকে যে এখানে ভিডিও করতে হবে। তো এখানে এই বারান্দাটাও এমন। আমি যখন যাই বেশিরভাগ সময়টা তিথি রুমে কাটে, আর সেখান থেকে এই ভিউটা নেওয়া হয়। তো এই ভিউটা কিন্তু দেখতেও বেশ সুন্দর লাগে, কারণ একদম উপর থেকে পুরো ঢাকা শহরটা দেখা যায়। আর রাতের বেলা তো আরও সুন্দর লাগে, রাতের ভিডিওটাও দেখাবো। তবে আপনাদের ভদ্রলোক আজকে দুপুরে ভাত খায়নি, সে গিয়ে বলল মামি ভাত খাবো, মামি মাংস দিয়ে ডাল দিয়ে তাকে ভাত খেতে দিল। তো এখানে বসে আমি তাকে সেটাই খাওয়াচ্ছিলাম। আর ক্যামেরা অন করলে সে যে কি করে, এই যে আজকের এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এইটা হচ্ছে তার রেগুলার একটা কাজ, যেখানে ভিডিওটা অন করলেই সে এরকম শুরু করে। তারপর যখন আমার চোখে পড়ে আমি ক্যামেরাটা অফ করে দিই। আর এইগুলা যে সে করছিল আমি আসলে দেখছিলাম না। পাশে তিথি ভাবি সবাই কথা বলছিল, অদ্রি আমি ওদের কথার সঙ্গে কথা বলছিলাম আর শুনছিলাম ওরা কি বলে।
তবে রিয়েল ভয়েসটা রাখিনি, কারণ হচ্ছে ফ্যান চলছিল তো, আর প্রচণ্ড গরম ছিল যেহেতু বৈশাখের দিন, তো ওই গরমের জন্য হচ্ছে ফ্যানটা চলছিল, আর তখন তো কথা বোঝা যায় না, এই জন্য আর ওই কথাগুলো রাখা হয়নি। তারপর হচ্ছে ভাই গরম গরম পুরি এনে দিল, পুরি খাচ্ছিলাম। আর এটা হচ্ছে তেঁতুলের টক, তেঁতুলের টক দিয়ে খাচ্ছিলাম, এত টক টক লাগছিল। আর এই যে দেখেন ভিতর থেকে পুরীর একদম সব কিছু বের হয়ে গেল। পুরি খাওয়ার কিছুক্ষণ পর আবার ভাবি চা নাস্তা দিল, পুরি খেয়ে ওইখানেই বসে আড্ডা মারছিলাম সবাই। তারপর হচ্ছে ভাবি চা আর বিস্কিট নিয়ে আসলো। এখানে সবাই ছিল, ভাই ভাবি সবাই বসে এখানে চা খাচ্ছিলাম। চা খেতে খেতে ভাবি বিস্কিট দিল, সেখানে সেগুলোও খাচ্ছিলাম। আর এই যে ভদ্রলোক দেখেন, ও হচ্ছে গিয়ে তো সবার ছোট, ওর না ভাল লাগে না, ও করে কি একটু ঘোরাঘুরির তালে থাকে। তারপরে যে চার মধ্যে দিয়ে বিস্কিট খাচ্ছিলাম, বিস্কিটটা অরেঞ্জ ফ্লেভারের, বেশ ভালোই লাগছিল, মনে হচ্ছিল যে তাজা তাজা একটা অরেঞ্জের গ্রান। তারপর এই যে বিয়ে, যেহেতু সামনে বিয়ের অনুষ্ঠান, তো সেখানে অনেক মেহমান থাকবে, তাই একটু নাস্তা বানানোর প্রস্তুতি চলছে। এখানে নাস্তা বানাচ্ছি রোল, আমি বেলে দিচ্ছি, মুন্নি হচ্ছে রোলটা রোলের মতো করে বটে নিচ্ছিল। তবে এখানে অনেকগুলো রোলই বানানো হয়েছে, সবগুলো ক্লিপ নেওয়া হয়নি। এগুলো বানাতে বানাতে আমি তো তিথি রুমে এসে দেখি যে একদম অন্ধকার হয়ে গেছে। তো আমি বলি কি রে, আজকে কি এত তাড়াতাড়ি রাত হয়ে গেল? তো এই বিষয়টা খুব মজা করছিলাম। তারপর এই যে রাতের ভিউটাও একটু নিয়ে নিলাম, চারিপাশে লাইট দেখতে বেশ ভালোই লাগে একদম উপর থেকে। এরপর তো আমরা চলে যাব বাসায়, থাকতে বলছিল ভাবি যে খাওয়া দাওয়া করে যাওয়ার জন্য, খাওয়া দাওয়ার করে নিয়ে আমরা চলে আসবো বাসায়। তারপর তিথি আমাদেরকে, তিথিকে বললাম আমাদেরকে লিফট পর্যন্ত দিয়ে আসো, মানে মজা করা যেটা। তারপর বুড়ি আসলো, বুড়ির সঙ্গে একটু এখানে দাঁড়িয়ে দুষ্টামি করলাম, দুষ্টামি করে তারপর চলে যাব বাসায়। আর বাসায় যেতে যেতে আরও একটা কাজ বাকি আছে, সেটা করতে হবে। তো এখানে লিফট আসতে তো একটু সময় লাগবে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা একটু বকবক করছিলাম আর কি, সবাই নর্মালি যেমন হয় যে আসার আগে নর্মালি একটু কথা বলা। তারপরে এই যে আমরা এখন চলে যাচ্ছি বাসায়। আর বাসায় যেতে যেতে অদ্রি আর মুন্নিকে পাঠিয়ে দিলাম বাসায়। আমি আর আপনাদের ভদ্রলোক চলে আসলাম এক কাপ চায়ে। এক কাপ চায়ে আসার কারণ হচ্ছে এই জায়গাটা আপনাদের ভদ্রলোকের অনেক বেশি পছন্দ, আর এই জায়গার বার্গারটাও তার অনেক বেশি পছন্দ। তো যেহেতু বার্গার খাবে, আর এইটা জায়গাটা আর খাবারটা দুইটাই ওর পছন্দ। আর ওর ঈদের সালামি যেহেতু সব আমি নিজে আত্মসাৎ করেছি, তো ওকে তো কিছু খাওয়াতেই হয়, এই জন্য ওকে ও খেতে চেয়েছিল এক কাপ চায়ের এই বার্গারটা, তো ভাবলাম যে আজকে নিয়ে আসি। আর এই যে এখানে সে উঠেই শাহরুখ খানের মতো একটা পোজ দিচ্ছিল, আর আমিও সেটাকে ক্যাপচার করে একদম স্লো মোশনে আপনাদেরকে দেখিয়ে দিলাম।
তবে যাই হোক, এখানে যেহেতু আসছি, সে বার্গার খাবে। আর তার আজকের এই ইচ্ছাটা পূরণ করার কারণ অনেকগুলা। এক হচ্ছে সে পহেলা বৈশাখের দিনের ভিডিও, যেহেতু এটা পহেলা বৈশাখ কি এটা সে এতদিন বুঝতো না, তবে এইবার সব কিছুতে ভিডিও দেখে দেখে তার মনে একটা আগ্রহ জাগে, সে বৈশাখীতে পান্তা ইলিশ খাবে, আমি শাড়ি পরবো, সে পাঞ্জাবি পরবে, আমরা সবাই ঘুরতে যাব, এরকম একটা স্বপ্ন মানুষ সাজায় না চোখের মধ্যে, তো সেরকম একটা স্বপ্ন সেও সাজিয়েছে। সাজানোর পর আমাকে তো একদম রাত থেকে পাগল করে দিচ্ছে, সকালে উঠে তুমি শাড়ি পরবা, আমি পাঞ্জাবি পরবো, আমরা ঘুরতে যাব, পান্তা ইলিশ খাবো। তো এই বিষয়টা নিয়ে সারাদিন সে আমার সঙ্গে জ্ঞান জ্ঞান করেছে। তো মনে হলো যে যেহেতু এগুলো কিছুই করব না বা করছি না, তো অনেক করে চাচ্ছে, কান্নাকাটি শুরু করেছে কোথাও ঘুরতে যাব, তো কোথায় যাব, আশেপাশে কোথাও মেলাও নাই, মানে কি একটা অবস্থা, প্রচণ্ড গরম। তো ভাবলাম যে তাহলে ভাবিদের বাসায় যাই। ভাবিদের বাসায় নিয়ে গেলাম, নিয়ে গিয়ে ঘুরিয়ে নিয়ে আসলাম। আর এখন এখানে নিয়ে আসলাম বার্গার খাওয়ার জন্য। ওকে বলেই নিয়ে গিয়েছিলাম যে এরকম হলে যাবা কিনা, পরে বললো যে ঠিক আছে যাব। তারপরে যে এখানে একটা বারবিকিউ বার্গার নেই, আমি যেহেতু আমি যেহেতু ওখান থেকে খেয়ে আসছি, ভাবিদের বাসা থেকে পেট ভরা ছিল, আমার জন্য আর কোনো কিছু নেইনি। আর আপনাদের ভদ্রলোকের জন্য শুধু ও এই বার্গারটা খেতে চেয়েছি, এই বার্গারটাই নিয়েছি। ওকে জিজ্ঞেস করেছিলাম যে আর কিছু খাবা কিনা, বললো যে না, কারণ পেট তো ফুল ভরা, এই জন্য আর কিছু ও খেতে চায়নি আর নেওয়াও হয়নি, শুধু বার্গার খেতে চেয়েছে, বার্গারটাই নিলাম। আর এই যে দেখেন বার্গার খাওয়ার পর তার রিভিউটা কি আসে, রিভিউটা এটাও আমি একটু স্লো মোশনে করে দিলাম যেন আপনারা খুব ভালো করে বুঝতে পারেন। মাশাআল্লাহ এখানে খুব সুন্দর লাগছিল। আর এটা কিন্তু শিখিয়ে দেওয়া পোজ না, এটা ও নিজে থেকেই করেছে, তাই আমি একটু স্লো করে দিলাম। তারপর হচ্ছে ও খাওয়া দাওয়া শেষ করে, খাওয়া দাওয়া শেষ করলে আমরা এখন চলে যাব বাসায় বিল দিয়ে। তো বিলটা দিয়ে বের হয়ে যাব। আর এমন ওকে বললাম যে তুমি টাকাটা নাও, আমি ভিডিও করি, দরজা খুলি। তারপর ও টাকা নিল, ভিডিও শুরু করলাম। আর শুরু করতে করতে এখন চলে যাচ্ছি বাসায়। বাসায় যেতে যেতে একটা তরমুজও কিনে নিয়ে গেছিলাম, ওটা আর কোনো ভিডিও করা হয়নি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর অবশ্যই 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের এটুকু সাপোর্ট আমার খুব বেশি প্রয়োজন। আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, তাহলে আমি আরও উৎসাহ পাবো, ভালো লাগবে। কমেন্ট করবেন ভালো ভালো, আর আমিও চেষ্টা করব নতুন নতুন কিছু ভিডিও দেওয়ার জন্য। আর হ্যাঁ, সামনে কিন্তু ধুম তারাক্কা ভিডিও আসতেছে, সেগুলো দেখতে হলে অপেক্ষা করতে হবে। আল্লাহ।